দর্শক, কার্লো আনচেলত্তি বুঝতে পেরেছে ব্রাজিলের আসল সমস্যাটি কোন জায়গায়, তাই তো ব্রাজিলকে সহজে পরিবর্তন করতে পারছে এখন কার্লো একাই। যেখানে এবার কার্লো আনচেলত্তি পৃথিবীর এক এক প্রান্তে থাকা ব্রাজিলের এক এক মিডফিল্ডার যারা বর্তমানে করছে দুর্দান্ত পারফরমেন্স, এমন মিডফিল্ডারদের দলে অন্তর্ভুক্ত করেছেন, যেটি হয়তো অবশ্যই এবার সবার চোখেই পড়েছে। হ্যাঁ দর্শক, ডরিভাল জুনিয়র যেই ভুলটি প্রতিবার করেছেন সেই ভুলটি এড়িয়ে চলে কার্লো আনচেলত্তি সেটিকেই এখন ব্যবহার করছেন। দর্শক, গতকাল রাতে কার্লো আনচেলত্তি পুরো ব্রাজিল টিমকে নিয়ে একটি সম্মেলন করেছিল, যেখানে দেখা যাচ্ছিল কার্লো আনচেলত্তি ব্রাজিলের প্রত্যেক প্লেয়ারকে আগামী ম্যাচের টেকনিকগুলো শেখাচ্ছেন, কিভাবে কোথায় পারফরমেন্স করতে হবে তা বোঝাচ্ছেন। যেখানে এবার বোঝাই যাচ্ছে কার্লো আনচেলত্তি মিডফিল্ডকে সঠিকভাবে ব্যবহার করবেন এই সিজনে। আপনারা যদি আর্জেন্টিনা, স্পেন কিংবা ইংল্যান্ডের মতো দলদের সর্বশেষ সাফল্যগুলো দেখেন, তাহলে অবশ্যই তাদের দলে গুরুত্বপূর্ণ পয়েন্টটি ছিল মিডফিল্ড, যেখানে আর্জেন্টিনা তো চারটি মিডফিল্ড নিয়ে মাঠে নামতো। অন্যদিকে ব্রাজিলে থাকা ডরিভাল জুনিয়র উল্টাপাল্টা মিডফিল্ড নিয়ে মাঠে নামতো। অনেক সময় ডরিভাল জুনিয়র মিডফিল্ডকে খেলাতো স্ট্রাইকার হিসেবে, আবার ডিফেন্সকে খেলাতো মিডফিল্ডে, যেখানে ভালো করে মিডফিল্ডকে ইউজ করতে পারেনি। অনেক সময় তিনজন কিংবা দুইজনও মিডফিল্ড খেলিয়েছে এই পাগলা ডরিভাল জুনিয়র। তবে কার্লো আনচেলত্তি এবার ব্রাজিলের স্কোয়াডে ছয়জন দুর্দান্ত পারফরমেন্স করা মিডফিল্ডারকে ডেকেছেন। কোনো উল্টাপাল্টা মিডফিল্ডার এবার দলে জায়গা পায়নি, যেখানে রয়েছে Bruno Guimaraes, Andreas Pereira, Casemiro, Gerson, Andre Santos থেকে শুরু করে আটলান্টা ক্লাবে খেলা এডারসন। এই ছয়জন ব্রাজিলিয়ান ডিফেন্ডার এখন ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছে। তাই এবার ধারণা করা যায় কার্লো আনচেলত্তি এই ছয়জন মিডফিল্ডার থেকে চারজনকে মূল একাদশে রাখবে, যেখানে থাকবে দুইজন কন্ট্রোল মিডফিল্ডার এবং দুইজন থাকবে অ্যাটাকিং মিডফিল্ডার। বিশেষ করে কন্ট্রোল মিডফিল্ডে থাকবে ক্যাসামিরো এবং গার্সন, অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে অ্যান্দ্রেস পেরেইরা ও ব্রুনো গিমারাইস। সেই সাথে সাবস্টিটিউট হতে পারে অ্যান্দ্রে সান্তোস কিংবা এডারসন। দর্শক, ব্রাজিল দলটি এরকমভাবে পরিবর্তন হওয়াতে আপনারা কারা কারা খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।